কেমন হয়েছে একটু ফোনটা উঁচু করে ধর তো। হ্যাঁ, এরকম ধর।
তো প্রথম ভিডিওতে আমি আর প্রশ্ন খুঁজে পাচ্ছিলাম না, এখন আবার কয়েকটা প্রশ্ন অ্যারেঞ্জ করে নিয়ে আসছি জিজ্ঞাসা করার জন্য। তো এবার বল, রাতে ঘুমাস কয়টায়?
রাতে তো আমি ঘুমাই না, আমি হচ্ছে ঘুমাই হচ্ছে সন্ধ্যা ছয়টায়।
আচ্ছা, তারপর বল, একটা কাপল দেখলে তোর মাথায় সর্বপ্রথম কি আসে?
মাথায় কাপড় দেখলে সর্বপ্রথম এটা আসলে কোথায়, বাইরে নাকি কোনো রেস্টুরেন্টে বা বাইরে?
বাইরে বাইরে বাইরে।
বাইরে কাপড় দেখলে মনে আছে যে এটা মনে আসে যে কিছুদিন পর তো এমনি ব্রেকআপ হয়ে যাবে, কি জন্যে রোদের ভিতরে বৃষ্টির ভিতরে হুদাই ঘুরে ঘুরে করতেছে।
এটা কোনো কথা?
সত্যি এটাই মনে আছে।
আচ্ছা, এবার বল, তুই কি আগে থেকেই শয়তান ছিলি নাকি এখন হয়েছিস? আমরা কিন্তু মিথ্যা কথা বলতেছি।
এই হ্যাঁ ঠিক আছে।
ওকে।
আমি হচ্ছে তোর সাথে মিশার আগে থেকে শয়তান ছিলাম।